ঐক্যবদ্ধ করা খুব কঠিন, কুকুরের লেজকে সোজা করার মতো। কারণ একটা বড় অংশের লোক তো আনন্দবাজার পড়ে। এবারে আমি 70% হিন্দুকে এক করেছি, লিড হয়েছে কত জানেন? অভিজিৎ গাঙ্গুলির ৮,২০০। পরের বিধানসভা ভোটে আমার এলাকায় আমি 90% হিন্দুকে এক করব, ওটা 25,000 হয়ে যাবে। সবাই মিলে চেষ্টা করুন, আমি চেষ্টার ত্রুটি রাখছি না, সবাই মিলে করতে হবে। আমার এলাকায় ধুতি শাড়ি, মশারি, তারপলিন বিতরণ যে করতে চায় করুক, আমার ম্যান্ডেটরি বলে দেওয়া আছে তুলসী গাছ আর গীতা বিতরণ করতে হবে, নাই তো মাহফুজা খাতুন বসে আছে। একে আর কেউ নামতে হবে ভালো করে। আমি রাখি বন্ধনের পরের দিন একটা 7 কিলোমিটার মিছিল ডেকেছি জন্মাষ্টমী উপলক্ষে, না আমার জায়গায় হরিপুর, রেয়াপাড়া থেকে হরিপুর। কলকাতায় আমি করি, রাম মন্দিরের দিন করেছি সকালবেলা, বিকালে মমতা ব্যানার্জি করেছে, সকালবেলা আমি করেছি। আমি করব, মৌলালি থেকে ডরিনা উনি হেঁটেছেন, আমিও হাঁটবো, আমি হাঁটবো, উনার সব কথার উত্তর আমি দেব। সেদিন মায়েরা দেখিয়ে দিয়েছে পতাকা ছেড়ে কাকে বলে। আমাদের মা দিদি বোনরা হ্যাটসঅপ দেখিয়ে দিয়েছে সেদিন। আমাদের ওখান থেকে শিখতে হবে, লড়তে হবে, জিততে হবে।